আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা চিন্তা করতেছেন লিফট লাগাবেন, এখনও বিল্ডিং তৈরি করতে পারেননি, অথবা যারা বিল্ডিং তৈরি করে ফেলেছেন, লিফটের জন্য জায়গাও রেখেছেন কিন্তু এখনও লিফট লাগাননি, তো আসলে কত পার্সন বা কত স্পিডের লিফটের জন্য সঠিক মেজারমেন্ট,
কতটুকু জায়গা রাখতে হবে
সেটা নিয়েই আমি আপনাদের মাঝে আজকে আলাপ আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কাছে অনেকগুলো ব্র্যান্ডের লিফটের ক্যাটালগ আছে। এটা হচ্ছে এলজি রাইস, এটা হচ্ছে সিগমা ফুজি লিফট এবং এটা হচ্ছে সানি এলিভেটর। সবগুলোই চাইনিজ লিফটের ক্যাটালগ। তো আমি সবগুলো ক্যাটালগ পড়ে অ্যানালাইসিস করেছি। স্ট্যান্ডার্ড যে মাপগুলো প্রায় সব ব্র্যান্ডেরই একই রকম হয়ে থাকে, যার কারণে আমি আমাদের যে লিফটের বেশি সাপ্লাই হয় সেই লিফটের ক্যাটালগ থেকে সঠিক স্ট্যান্ডার্ড যে মেজারমেন্ট আছে লিফটের জন্য কতটুকু জায়গা লাগবে সেটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলাপ আলোচনা করব। আর হ্যাঁ, লিফটের মেজারমেন্ট কিন্তু অবশ্যই মিলিমিটারে হয়। আমাকে প্রায়ই অনেকে ফোন দিয়ে লিফটের মেজারমেন্ট বলে তিন ফিট বাই চার ফিট, আবার অনেকে আছে ইঞ্চিতে হিসাব দেয়। আমরা লিফটের হিসাবটা করি মিলিমিটার দিয়ে আর কি। এলজি রাইসের যে ক্যাটালগটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে সর্বনিম্ন লিফটের পার্সন সিক্স পার্সন হিসাবে লিফটের শ্যাফটের জন্য মেজারমেন্ট দেওয়া হয়েছে। আপনি যদি আপনার বিল্ডিংয়ে সিক্স পার্সন লিফট লাগাতে চান তাহলে আপনার বিল্ডিংয়ে যাই সিক্স পার্সন লিফটের জন্য জায়গা রাখতে হবে ষোলোশো মিলিমিটার বাই ষোলোশো পঞ্চাশ মিলিমিটার। লিফটের শ্যাফটের দুই দিকে মাপ আমরা নিয়ে থাকি, ওয়াইড মানে পাশাপাশি এবং ডেপথ। তো এখানে সিক্স পার্সন লিফটের জন্য ওয়াইড দেওয়া হয়েছে ষোলোশো মিলিমিটার এবং ডেপথ দেওয়া হয়েছে ষোলোশো পঞ্চাশ মিলিমিটার। ষোলোশো মিলিমিটারকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে এখানে প্রায় তেষট্টি ইঞ্চি আসবে এবং ষোলোশো পঞ্চাশ মিলিমিটার যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে এখানে
পঁয়ষট্টি ইঞ্চি আসে।
এই হচ্ছে আপনার পাশাপাশি এবং সামনাসামনির যে মেজারমেন্টটা ষোলোশো বাই ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সিক্স পার্সেন্ট লিফটের জন্য।
আপনাকে আরও একটি মেজারমেন্ট করতে হবে লিফট স্থাপনের জন্য, যেটা হচ্ছে লিফট যেখান থেকে ট্রাভেল করবে উপর নিচে,
এটা ব্যতীতও আরও কিছু অতিরিক্ত জায়গা রাখতে হবে, যেটাকে বলা হয় ওভারহাইট ও পিট। আপনার যদি ছয়তলা বিল্ডিং হয়ে থাকে
সেখান থেকে আপনাকে আপনার শ্যাফট রাখতে হবে আরও পাঁচ ফিট নিচে, তার মানে গ্রাউন্ড ফ্লোরের
নিচের ছাদ থেকে
আরও পাঁচ ফিট নিচের দিকে যাবে লিফটের শ্যাফট, আর পাঁচ ফিট বেশি জায়গা রাখতে হবে আপনার লিফটের জন্য। এবং সেমভাবে একেবারে সিক্স ফ্লোরে যখন আপনি যাবেন,
বিল্ডিংয়ের ছয়তলার উপরের ছাদ থেকে
একেবারে লিফটের মেশিন রুমের নিচ পর্যন্ত, এখানেও আপনাকে পাঁচ ফিট জায়গা বেশি রাখতে হবে। সেটাকে মিলিমিটারে হিসাব করলে হবে পনেরোশো মিলিমিটার জায়গা বেশি রাখতে হবে। এতক্ষণ আমি সিক্স পার্সন লিফটের জন্য শ্যাফটের মেজারমেন্ট বললাম। এইট পার্সন লিফটের জন্য আপনার শ্যাফটটা কতটুকু হতে পারে? আপনার শ্যাফটের উপরের এবং নিচের অংশের যে মাপ সেটা কিন্তু সব পার্সনের জন্য একই, শুধুমাত্র ডেপথ এবং ওয়াইড পাশাপাশি এবং সামনাসামনি, সেই মাপটা শুধু কম বেশি হবে। এখন সিক্স পার্সনের জন্য ছিল ষোলোশো বাই ষোলোশো পঞ্চাশ মিলিমিটার,
এখন এইট পার্সন লিফটের জন্য এলজি রিসের ক্যাটালগে যে মেজারমেন্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দুই হাজার বাই আঠারোশো মিলিমিটার
দুই হাজার হচ্ছে পাশাপাশি, আঠারোশো হচ্ছে সামনাসামনি। এটাকে আমরা যদি ইঞ্চিতে কনভার্ট করি সেটা হবে আটাত্তর ইঞ্চি।
এবং সত্তর ইঞ্চি। টেন পার্সন লিফটের জন্য কতটুকু জায়গা রাখতে হবে আপনার লিফটের শ্যাফটে?
টেন পার্সেন্ট লিফটের জন্য সরাসরি দেওয়া আছে দুই হাজার মিলিমিটার বাই দুই হাজার মিলিমিটার। দুই হাজার মিলিমিটারকে যদি ইঞ্চিতে কনভার্ট করি তাহলে উনসত্তর ইঞ্চি। তার মানে টেন পার্সেন্ট লিফটের জন্য আপনাদের যতটুকু শ্যাফটের জায়গা লাগবে সেটা হচ্ছে উনসত্তর ইঞ্চি বাই উনসত্তর ইঞ্চি। আর বাদ বাকি যে মেজারমেন্টগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় সব একই। ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, আমরা বলে দেবো আর কি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।